আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দর্শক, আমরা যখন আমাদের Facebook এ ঢুকি তখন আমরা দেখতে পাই অনেকেই কিন্তু Facebook এ স্টোরি শেয়ার করে। আর আমরা যখন স্টোরিতে প্রবেশ করি তখন আমরা কিন্তু বিভিন্ন ধরনের খারাপ সাইট থেকে স্টোরিগুলো আমাদের হোম পেজে দেখতে পাই, অথবা অ্যাডাল্ট স্টোরিগুলো আমাদের চোখের সামনে চলে আসে। হ্যাঁ দর্শক, আপনি যদি মনে করেন যে আপনার স্টোরিতে প্রতিনিয়তই খারাপ স্টোরিগুলো বা খারাপ ভিডিওগুলো বা খারাপ ইমেজগুলো চলে আসছে, তাহলে আপনি সেটা কিভাবে বন্ধ করবেন আশা করছি আজকের এই ভিডিওটা দেখলে আপনি শিখতে পারবেন কিভাবে খারাপ স্টোরিগুলোকে আপনি ব্লক করে রাখবেন। তো দর্শক শ্রোতা, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনারা যদি ভিডিওটা দেখে যদি উপকৃত হন তাহলে আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে পারেন আমাদের এই ভিডিওটা। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমাদের Facebook পেজটাকেও ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন আমরা আপনাদেরকে Facebook এ গিয়ে দেখাই আপনারা কিভাবে খারাপ স্টোরিগুলোকে একেবারে ব্লক করে দিবেন, যাতে করে আপনার হোম পেজে আর আসতে না পারে।
তো দর্শক, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব আপনারা কিভাবে খারাপ স্টোরিগুলোকে ব্লক করে রাখবেন। তো আপনারা যখন আপনাদের Facebook টা ওপেন করবেন তখন আপনারা উপরে দেখতে পাবেন যে এইখানে নানান ধরনের স্টোরি শো করছে। আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে অথবা আপনি যাদেরকে ফলো করেন তাদের স্টোরিগুলো প্রতিনিয়ত কিন্তু এখানে চলে আসছে। তো এখন অনেক সময় দেখা যায় যে আমাদের এই এই স্টোরিগুলোর মধ্যে নানান ধরনের খারাপ সাইট থেকে স্টোরিগুলো চলে আসে বা আমাদের কোনো ফ্রেন্ড সার্কেলের আইডি থেকে স্টোরিগুলো পাবলিক হয়ে থাকে, সেটা আপনার জন্য বিব্রতকর অবস্থাও হতে পারে। তা আপনি যদি সেই খারাপ স্টোরিগুলোকে একেবারে বন্ধ করে দিতে চান, আপনারা সরাসরি Facebook টা ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যেই স্টোরিটা খারাপ মনে করছেন সেই স্টোরিটার উপর আপনি জাস্ট এভাবে ক্লিক করে দেবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখা ইয়ে করছি। আমরা জাস্ট এখানে এই স্টোরিটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আমার স্টোরিটা আমার চোখের সামনে শো করছে। পাশে একটা থ্রি ডটের আইকন আছে, এটার মধ্যে আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন। প্রথম যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন মিউট স্টোরি, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা তিনটা অপশন পাবেন, একটা হলো চব্বিশ ঘন্টার জন্য, আরেকটা হলো এক সপ্তাহের জন্য, আর আরেকটা হলো একেবারে সম্পূর্ণ সব সময়ের জন্য মিউট করে দ্বারা। তা আমি যদি নিচের অপশনটা সিলেক্ট করে এখানে মিউট করে দিই তাহলে স্টোরিটা চলে যাবে এবং আমার এখান থেকে স্টোরিটা আসবে না। তো আশা করছি দর্শক শ্রোতা আপনারা এইভাবেই আপনাদের ফেসবুকের খারাপ স্টোরিগুলোকে একেবারে ব্লক করতে পারেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।